শিক্ষার্থী বন্ধুরা স্বাগতম CSS এর এক্সট্রা ক্লাস। আজকের বিষয় হচ্ছে না আজকের বিষয়টা দেখে নিই। আজকের বিষয়টা হচ্ছে margin, padding আর list, এই তিনটে বিষয় আজকে আমি দেখাবো। তো যাই হোক, সরাসরি আলোচনা শুরু করে দিই। আমি অবশ্য একটা ইন্ডেক্স আর CSS ফাইল তৈরি করে রেখেছি, এখানে কাজ শুরু করব। এবং যা তৈরি করেছি খুবই সহজ, বেশি কিছু করিনি। জাস্ট হেডের মধ্যে আমি টাইটেল এখানে এটা বলে দিই, কি জানো, margin, padding আর list. তো margin, padding আমরা CSS এর যে বেসিক ক্লাসগুলো আছে সেখানেই আলোচনা আছে, হয়তো কোনো ল্যাকিংস থাকতে পারে, এই জন্য আপনাদেরকে এই ক্লাসটা নেওয়া হচ্ছে। আমরা একটা ক্লাস ডিক্লেয়ার করেছি ডিভ নিয়ে, সেই ক্লাসের নাম দিয়েছি র্যাপার, সেটাকে আমি CSS এ কলও করে রেখেছি। এবার সরাসরি ফায়ারবাগ অন করব। তো মজিলা ফায়ারফক্স দিয়ে আমি পেজটাকে ওপেন করি। ওপেন করার পর যা করব সেটা হচ্ছে, আমরা কি কি জানতে চাইছিলাম আরেকবার দেখে নিই। আমরা জানতে চাইছিলাম হচ্ছে margin. Margin সম্বন্ধে আমরা জানি এবং margin কয়েকটাই ভ্যালু আছে, খুব বেশি না, অল্প অল্পতে শিখতে পারবেন। margin margin দেওয়ার আগে আমি র্যাপার ডিপটা সিলেক্ট করে নিয়ে র্যাপার একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে রাখি। Background colour hash E one E one E one. আচ্ছা, এই অবস্থায় থাক। আর margin ক্ষেত্রে আমি margin ক্ষেত্রে কিন্তু এর আগেই CSS এর যে ক্লাসগুলো ছিল, আচ্ছা আরেকটা কাজ করি, আমি ফন্ট মানে ফন্ট অ্যালাইনটা জাস্টিফাই করে দিই যাতে দুই দিকেই সমান হয়। না, টেক্সট অ্যালাইন, ফন্ট অ্যালাইন বলছি, টেক্সট অ্যালাইন জাস্টিফাই। আচ্ছা, সমান হলো। এখন margin সম্বন্ধে জানতে চাচ্ছি। তো margin দিলে হয় কি, যে যে বক্সটা আছে এটাই সরে আসবে। যেমন এই বক্সের বাম পাশে দেখেন কোনো মানে একটু জায়গা আছে। আচ্ছা, এটা একটু জায়গাটা আছে আসলে বডি ট্যাগের সাথে বিল্ট ইন ভাবে আমাদের ইয়ে থাকে। আগে এই মানটা কপি করে নিই, বলে নিই মানটা কপি করে। আচ্ছা, বডি ট্যাগের সাথে আসলে বিল্ট ইন ভাবে padding থাকে, আমি padding জিরো করে দিই। বডি ট্যাগের সাথে বিল্ট ইন যে পেডিংটা থাকে সেটা আমি P A double D I N G padding এর আজকে তো padding আলোচনা আছে, সেটা পরে আলোচনা করছি। padding margin দুইটাই থাকে, সরি margin থাকে, margin zero P x.
এই যে এইবার দেখেন একবারে ধারে চলে গেছে, উপরে তারপরে ফাঁকা রয়ে গেল কেন এটা আমি বুঝতেছি না। যাই হোক, এখন এত বোঝার দরকার নেই। দেখেন margin দিলে কি হয় আসলে, আমি র্যাপারে margin দেব। margin দিলে যেটা ঘটে সেটা হচ্ছে যে বক্সটা, যে ডিপটা আমরা নিয়েছি সেই ডিপটাই margin. যা এমএস ওয়ার্ডে margin দিলে আসলে কি হয় আমরা তো জানি, এমএস ওয়ার্ডে margin যে অংশ দেওয়া হয় সেই অংশে কিন্তু লেখা হয় না, এর ভিতর থেকে লেখা চলে আসে। তো আসলে margin দেওয়ার অর্থ হচ্ছে এর জায়গার সীমানাটাই এখান থেকে শুরু, মানে সীমানাটাই সরে আসতেছে। আর ট্যাব দিলে কি হয় দেখেন, ট্যাব দিলে লেখাটা সরে যাচ্ছে, বাট এখান থেকে কিন্তু সীমানা আছে, বাট লেখাটাই এখান থেকে সরে যাচ্ছে। তো margin জিনিসটা হচ্ছে সীমানাটাই নির্ধারণ করে দেবে কোথায় থেকে শুরু, আর পেডিংটা হচ্ছে এইরকম যে জায়গা আছে বাট শুরু হবে একটু পর থেকে। তো আমরা যেহেতু margin দেখতেছি মার্জিনই দেখে নিই। margin লেফট আপাতত দিয়ে দেখি, margin লেফট এখানে মনে করেন আমি দিলাম হচ্ছে থার্টি পিএক্স। দেখেন থার্টি পিএক্স এই দিক থেকে শুরু হয়ে গেছে। এবং মেন কথা হচ্ছে যে আমরা যে ডিপটা নিয়েছি এই ডিপটার ডিপটাই কিন্তু সরে এসেছে, মানে পুরো ডিপ মানে পুরো বক্সটাই সরে এসেছে। আর যদি আপনি এখানে padding দিতেন, যেমন দেখেন এই র্যাপারে আমি padding দেব, তাহলে সীমানা কিন্তু ওই পর্যন্তই থাকবে, এই পর্যন্তই থাকবে, বাট লেখাগুলো মানে তার লেখার জায়গা এরিয়াটা সরে আসবে। দেখি, হ্যাঁ, padding padding left padding left তিরিশ দিয়ে দেখি। দেখেন আশা করি বুঝতে পারছেন, কারণ margin দিলে পুরো বক্সটাই সরে আসবে আর padding দিলে লেখাটা সরে আসবে। এখন padding আর মার্জিনের বিষয়ে আরো বিস্তারিত কিছু বিষয় আমরা বলবো। মার্জিনের বিষয়ে আমি বলেছিলাম কোন একটা ক্লাসে যে শুধু margin উল্লেখ করলে চারিদিকে হয়, আবার শুধু padding উল্লেখ করলে চারিদিকে হয়। তো margin উল্লেখ করলে, এখন margin উল্লেখ করলে তো চারিদিকে হয়, আপনি ইচ্ছা করলে margin চারিদিকেই দিতে চাচ্ছেন কিন্তু এক লাইনে দিতে পারবেন। কিভাবে? margin আমরা যদি চারটা ভ্যালু দিই চারদিকে যাবে, চারটা ভ্যালু দিলে চারদিকে যাবে। কীরকম? যেমন আমি মনে করেন প্রথমটাতে লিখলাম দশ স্পেস বিশ পিএক্স স্পেস তিরিশ পিএক্স স্পেস চল্লিশ পিএক্স। আচ্ছা, কোন দিকে কোন ভ্যালু নিয়েছে এইটা আমি বুঝাবো, পেইন্ট পেইন্ট ওপেন করে বুঝাই। মার্জিনের চারটা ভ্যালু যখন আমরা উল্লেখ করি তখন আসলে চারটে ভ্যালু চারদিকে যায় এবং ক্লক ওয়াইজ, যেমন ঘড়ি, দেয়াল ঘড়ি অথবা টেবিল ঘড়ি যেগুলো আপনারা দেখেছেন, ক্লক ওয়াইজ ঘড়ি ঘুরে কিভাবে, এই দিক থেকে এই দিকে। একটা তীর চিহ্ন থাকলে আমি এরকম গোল কোনো তীর চিহ্ন নেই। আচ্ছা, আমি এঁকে দেখাচ্ছি।
এইভাবে। এবং ঘড়িটা কিন্তু শুরু হয় কোথায় থেকে আপনারা অবশ্যই জানেন, ঘড়িটা কিন্তু শুরু হয় এইখানে, কিন্তু বারো থাকে, মানে ঘড়ির লেখা কিন্তু এখান থেকে শুরু হয়। তো এইরকম margin যদি আপনি একটা এক margin প্রপার্টিজের মধ্যে চারটা ভ্যালু ডিক্লেয়ার করেন, তাহলে প্রথমটা হবে এখান থেকে, টেক্সট দিয়ে লিখি ফার্স্ট ফার্স্ট ভ্যালু, এটা হচ্ছে সেকেন্ড। যেমন এখানে যদি প্রথমে থাকে তাহলে ঘড়ি কাঁটা এইভাবে যদি ঘোরে তাহলে এখানে এটা দ্বিতীয় ভ্যালুটা এখানে আসবে, সেকেন্ড ভ্যালু, third value, fourth value. আচ্ছা, এই ফাইলটা আমি সেভ করে রাখতেছি আপনাদের ইয়াতে, যারা হয়তো নতুন, এখানে সবগুলোর ক্ষেত্রেই কিন্তু এটা কাজ করবে, CSS margin, padding, এমনকি যেগুলো চারটে করে ভ্যালু দিতে হয় সবগুলোর ক্ষেত্রেই কিন্তু এটা কাজ করে। যে সিএসএস এর সিএসএস এর চার্ট চারটি ভ্যালু ম্যানিপুলেশন সিস্টেম, যেমন margin, padding, et cetera. আচ্ছা, এটাকে আমি সেভ করে রাখি। সেভ করতেছি সিএসএস এর এক্সট্রা ক্লাসে। আচ্ছা, সিএসএস এর ক্লাসের মধ্যেই এখানেও রেখে দিই। আমি আবার ওখান থেকে এর ভিতরেও রাখবো, যে ক্লাস আজকে করলাম সেটার ভিতরেও রাখবো।
আজকে করতেছি margin padding এখানে। যাই হোক, আপনারা যখন ব্যাকআপ ডাউনলোড করবেন তখন বুঝতে পারবেন। তার মানে কি বুঝলাম, প্রথম ভ্যালুটা হচ্ছে সবচেয়ে উপরে, দ্বিতীয় ভ্যালুটা হচ্ছে ডান পাশে, তৃতীয় ভ্যালুটা নিচে, আর চতুর্থ ভ্যালুটা বাম পাশে। তো এইভাবে আপনি margin এক লাইনের মাধ্যমে চারিদিকে চার রকম margin দিতে পারেন। যা হোক, চারিদিকে চার রকম margin. আমি এখানে আরেকটা ডিভ নেব, তিনটার মাধ্যমেও margin পাবলিশ করা যায়। র্যাপার, আচ্ছা র্যাপার না দিয়ে আমি এখানে আরেকটা ক্লাস নেব। কোনো কারণে মনে করেন কোনো কারণে দুইটা র্যাপার নিয়েছেন, আচ্ছা আমি এখানে বুঝিয়ে দিই। মনে করেন এখানে আমি, ওহো মানগুলো তো সেভ করাই হয়নি, আমি সরাসরি এখানে লিখি, আমার তো জানাই আছে। Margin ten px, twenty px, thirty px, forty px. এখন মনে করেন আমার একই রকম দুইটা ডিভ আছে, কিন্তু এই ডিভের margin আমি আলাদা করতে চাচ্ছি। সেক্ষেত্রে আপনি ইচ্ছা করলে দুইটা একই এবং দুইটার আমি একই ক্লাস ইউজ করেছি, কিন্তু শুধুমাত্র margin আলাদা হবে, অন্য সকল স্টাইল একই হবে। এসব ক্ষেত্রে আপনি দুইটা ক্লাস ইউজ করবেন। যেমন এখানে আরেকটা নাম দেবেন, নাম আমি এমনিতে দিচ্ছি অনলি ফর margin. তো আমি এখানে উল্লেখ করে দেবো। অবশ্যই মনে রাখবেন যেটা নিচে থাকবে সেটার প্রায়োরিটিটা বেশি, আর যখন এরকম সিঙ্গেল কোনো কিছু ইউজ করবেন সেগুলো নিচে রাখবেন। যে শুধুমাত্র একটা স্টাইলের জন্য যখন এরকম করবেন এবং ডাবল ক্লাস নেবেন সেগুলো আলাদা করে রাখবেন, তাহলে এটার প্রায়োরিটিটা বেশি হবে। তো এখানে আমি তিনটা ভ্যালু দিয়ে margin, আচ্ছা আগে margin দিয়ে রাখি কাজ হয় কিনা। margin মনে করেন আমি একশো দিলাম, যে সকল স্টাইল একই, margin আলাদা হয় কিনা আগে দেখে নিই। এই যে এটা কিন্তু margin আলাদা হয়েছে। তো margin আপনি তিনটা দিয়েও দিতে পারবেন। কিভাবে আমি বলি, মনে করেন দশ পিএক্স, থার্টি পিএক্স আর এখানে টোয়েন্টি পিএক্স। দেখে নিই কি ঘটনা ঘটে।
তো যখন আমরা তিনটা ভ্যালু দিব তখন এটা সবচেয়ে উপরে হবে, তিনটা দিলে প্রথমটা সব উপরে আর এটা ডান বামে, এটা নিচে, উপরে ডান বামে নিচে। মানে এখানে আমি একটা কমেন্ট লিখে রাখি, আপনাদের বুঝতে সুবিধা হবে। সিএসএস এর মধ্যে কমেন্ট তো লেখা যায়। প্রথম first up down, second left right, third sorry এটা আপ শুধু উপরে, থার্ড এটা হচ্ছে ডাউন, ডিও ডাউন। যাই হোক, এইটা দেখলেও অন্তত এটা আপনাদের মনে থাকবে যে কোনটার ভ্যালু কোথায় কাজ করে। তো আজকে padding margin দেখলাম, margin আর padding বিষয়টা সেম, মানে এই অ্যাপ্লাই করার সিস্টেমটা সেম, আর জাস্ট মানে এমনকি এই যে এই পদ্ধতিগুলো চারটা ভ্যালু দেয় একসাথে, তিনটা ভ্যালু দেয়, এগুলোও কিন্তু সেম, বাট margin দিলে পুরো বক্সটা সরে আসবে। যেমন এখানেই আমি এটাকে ডাবল করে padding দিয়ে দিই, P A double D I N G padding. নিচেরটা দেখেন কি হয়, এই যে padding হয়েছে। তো আশা করি আপনাদেরকে আমি padding আর আলাদা করে বলতে হবে এটা আমার মনে হচ্ছে না। যাই হোক, এতদিনে হয়তো অনেক কিছুই বুঝে ফেলেছেন। পেডিংটা একটু দেখে নিই যে margin যা আছে পেডিংয়েও কিন্তু তাই আছে, এবং margin আলাদা করে বলে দেওয়া যায়, পেডিংও আলাদা করে বলে দেওয়া যায়। তো আজকের ক্লাস এখানে শেষ করছি, ধন্যবাদ সবাইকে।